ফের খবরের শিরোনামে দুর্গাপুরের বহিষ্কৃত তৃণমূল কংগ্রেসের যুব নেতা দেবাংশু রায়। দুর্গাপুরের সিটি সেন্টারে জাংশন মল সংলগ্ন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমিতে বেআইনিভাবে দোকান, আর সেই সমস্ত ভুঁইফোড় দোকান বসিয়ে মাসোহারা বাবদ পাঁচ হাজার টাকা করে দোকান পিছু নেওয়ার অভিযোগ। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় মঙ্গলবার দুপুরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আচমকা উচ্ছেদ অভিযানকে ঘিরে উঠে আসে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেসের যুবনেতার তোলাবাজির কেচ্ছা। রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে সেই ঘটনার কথা বয়ান করতে থাকে অসহায় দোকানিরা।
কারণ দুর্গাপুরকে সবাই আস্তে আস্তে চিনে নিচ্ছে। কিসের জন্য? মামা চলে গেছে বাইরে, দাদুর যদি আজকে কিছু হয়ে যেত কে দেয়নি তো, কে দেয়নি তো? আমি জল টল কিচ্ছু খাবো না, আগে বিচার হবে তারপর জল খাবো, পরিষ্কার কথা। আর পাঁচ হাজার টাকা করে যত মাফিয়াকে কাগজ দাও, যত টাকা নিয়েছে সব টাকা আমাকে ফেরত দিক। দোকানের ড্রাইভার থেকে আমরা আর এখানে দোকান বসাবো না, অন্য জায়গায় বসাবো।
টাকাটা কে চেয়েছিল?
টাকাটা চেয়েছে যিনি পার্কিং পেয়েছে, কে পেয়েছে?
কি নাম তার?
দেবাংশু। দেবাংশু দেবাংশু উনি তানসানের, না দেবাংশু তানসানের বাড়ি মনে হয়, উনি এসেছিলেন এখানে।
আপনাদের কাছে ভাঙার আগে এরকম খবর আসে যে সরিয়ে নিন, ভাঙবে?
কাগজ দিয়ে
এবার কোনো নোটিশ আসে?
কোনো কিছু নাই, কোনো কিছু নাই। কোনো নোটিশ কল করে বড় দোকান ভাঙতে এসেছে। আমার মা মানে লোকটা পায়ে পড়ে গেছে। জেসিবি ওয়ালা যে ছিল ও এত ভালো বলে আমি ভাঙতে পারবো না। একটা দোকান স্যার, লোকটা বসে আছে দোকানে, বসে আছে লোকটা, লোকটা স্যার বসে আছে, উনি থাকতে থাকাকালীন দোকান উল্টে দিল। ও কিছু হয়ে যেত।
এবার আমরা খাবো কি? চুরমার করে দিল। আমরা চলবো কি করে, আমরা খাবো কি করে? আমাদের ব্যবস্থা হোক, নাহলে আমরা এখানে চিল্লে যাবো, এখান থেকে উঠবো না। পুলিশ প্রশাসন কিচ্ছু করছে না।
কি হয়েছিল?
এসে আমাকে বলছে এই দোকানটা কার? তাই আমি বলছি কাকা আমার। কেন? বলছে আপনার জেসিবি আসছে, আমি আপনি দোকান সরান। তাহলে আমি জানি আমার ছেলেকে ফোন করে দিন। এই ব্যাগে ফোনটা ছিল, ফোনটা আমাকে বার করে সাইড উঠে জেসিবি এইখানে চলেছে, এইখানটা এসেই আগে আমার দোকানটা উঠে দিল। আমার নিয়ে দাদা এক সেকেন্ড টাইম দিন, ছেলেটাকে ফোন করে এক সেকেন্ড টাইম দিন, কাটলাম, পায়ে ধরলাম, আমাকে কাকাকে ছাড়ুন, আমি তুলে নিচ্ছি। বলছে না না এক সেকেন্ড টাইম দেবো না, আমি এক্ষুনি তুলবো।
আপনারা কাকে টাকা দিতেন?
আমরা টাকা দিতাম সুধাংশুকে, চন্দ্রপুরে উনি ওখানে পার্কিং যেখানে নিচে পাঁচ হাজার টাকা পাশে ভাড়া নেয় এখানে।
এবার আমাদের বিচার চাই, যা বিচার যা ফয়সালা যা হচ্ছে হোক, নাহলে আমরা এখান থেকে উঠবো না, কোনো গাড়ি বেরোতে দেবো না রাস্তায়, মারলে মেরে দিক, কোনো যায় নেই। তুলে নিয়ে আসেন আপনারা। আরেকটা কথা,
মানুষটাকে সমেত তুলে নিয়ে গেল কি করে?
মানুষটা যদি কিছু হয়ে যায়, হাঁটা কে দেয় না
কোন
কারা তুলে নিয়ে গেল?
কে দেয় না?
চেয়ারম্যানকে আমাকে ডাকুন।
আরে আর এই ডিসিশনটা কার?
তবে দেবাংশু রায়ের বিরুদ্ধে ওঠা মস্তানির অভিযোগ প্রথম নয়। প্রায় দু বছর আগে দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনে নিজের অনুগামী এক যুবককে বাঁচাতে অন্তঃসত্ত্বা হয়ে পড়া যুবতীর অসহায় মাকে টাকার অফার এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল মীমাংসার জন্য।
তা তারা আজকে আমাকে হুমকি দিচ্ছে, ঘর ছেড়ে চলে যাও, তোমার ছেলে মেয়েকে মেরে দেওয়া হবে। আমার ছেলেকে এসেও লোকে এসে বাড়িতে এসে হুমকি দিয়ে যাচ্ছে। দেবাংশু রায় সে এসে আমার ছেলেকে হুমকি দিচ্ছে, তুমি ওই ছেলেটাকে ছাড়িয়ে দাও। একটা নাবালিকা শিশুর প্রতি এটা অত্যাচার হয়েছে, সেটাকে না প্রতিবাদ করে সেটা কি করে ছেলেটাকে বলছে আমাকে ছাড়িয়ে দাও।
দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই বহিষ্কৃত যুব তৃণমূল নেতা তোলাবাজির টাকা নিয়ে প্রশ্ন তুলে বলেন,
দেখুন, এটা অনেকবার হয়েছে। দুর্গাপুর এডিডিএ দুর্গাপুরের অন্তর্গত বহু অবৈধভাবে টোল বসেছিল, মোটরসাইকেল র্যালি মোটরসাইকেল রাখার জন্য পার্কিং হতো। আজকে যে দোকানদার যারা গরিব মানুষ, যারা দোকান করেছে, ঘর ভেঙে দেওয়া হলো, ভালো করেছেন না, উন্নয়ন স্বার্থে করেছেন, ঠিক করেছেন আমি বলছি। কিন্তু মমতা ব্যানার্জি বলেছিলেন এদের বেকার ছেলেদের কাজ নেই, তারা চপ ভাজুন, তারা ঘুগনি বিক্রি করুন, তারা অন্য দোকানদার করুন। তাহলে আজকে যে ভেঙে দিলেন, এই ভেঙে দেওয়া করবে কি, ওরা খাবে কি? দ্বিতীয় প্রশ্ন, যে পাঁচ হাজার টাকা করে আমরা নেতা যুব দেবাংশু নিচ্ছিলেন, সেই পয়সা যাচ্ছিল কোথায়? সেই পয়সা এডিডি ভাগ পাচ্ছিল, সেটা কর্পোরেশন ভাগ পাচ্ছিল। তাহলে এতদিন ধরে টাকা তুলছিল, এ দায় কাকে কে নেবে? পুলিশ কি গ্রেপ্তার করবে? পুলিশ কি খবর নেবে? পুলিশ কি আলোচনায় বসবে? তৃণমূল কংগ্রেস কি এর দায়ী নয়? তৃণমূল কংগ্রেস মানে চোর। আমরা আগেও বলেছি, আজ বলছি, এই যে উচ্ছেদ করা হলো, এদের বিরুদ্ধে আগে যদি ব্যবস্থা যদি গ্রহণ করতেন তাহলে ঘর ভাঙা হতো না। টাকা নেওয়া হলো, আবার ঘর ভেঙে দেওয়া হলো, পুনর্বাসনও নেই, কর্মসংস্থানও নেই, মানুষ করবে কি, মানুষ খাবে কি? এ তাই সম্পূর্ণ এডিডিএর। আমি কবিবাবু বলবো, তদন্ত করুন, যে নাম উঠেছে টাকা নেওয়া হয়েছিল, আর যাচ্ছিল কোথায়? যদি নাম আপনি না নেবেন তা গ্রেপ্তার করুন, শাস্তি দিন।
তবে দলের ঊর্ধ্বে কেউ নয় বলে দাবি করে জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন,
দেখুন, এখন তো সব জায়গাতে তৃণমূলের নাম হতেই পারে, কিন্তু কোনো অবৈধ কোনো জায়গাতে তৃণমূলের নেতারা ইন্টারফেয়ার করবে না। প্রশাসন আছে এবং জমির জন্য দেখার জন্যে এই এলাকায় যেখানে এডিডিএ জায়গা আছে সেখানে এডিডিএ আছে, এবং আমি মনে করি যে প্রশাসনিক ঘটনা যাই বা হোক, এটা প্রশাসন তৎপর এবং সেইভাবেই কাজ করবে। এখানে কোনো তৃণমূলের নেতা যদি কোনো অবৈধ কাজ করে সেটা তো সে ঠিক করছে না, এবং এসব যদি করছে কি না করছে জানি না, এটার অভিযোগ, অভিযোগের তদন্ত হোক, দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। আমি তো উল্টাই বলবো যে প্রশাসন তার নিজের মতনই চলবে, সেখানে কেউ ইন্টারফেয়ার করবে না।
এমত অবস্থায় দল থেকে বহিষ্কৃত তৃণমূল কংগ্রেসের যুব নেতা দেবাংশু রায়ের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগের পর সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়া দুর্গাপুর উৎসবের মঞ্চে নেতাদের সাথে ছবি ঘিরে এখন নতুন করে বিড়ম্বনায় পড়তে হবে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে, যা বলার অবকাশ রাখে না।
একটা অভিযোগ এসছে, সিটি সেন্টার জাংশন মলের সামনে বেশ কিছু অবৈধ দোকান আপনি বসিয়েছেন এবং তাদের কাছ থেকে মোটা টাকা মাসোহারা নিচ্ছেন।
এ বিষয়ে আপনি কি বলবেন?
প্রথমে বলো, ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে, কারণ আমরা ছোটোবেলাতেই জাংশন মল যাচ্ছি আর ওই দোকানে দোকানে যাচ্ছি, খাবার খাচ্ছি অনেক দিন ধরে। আমরা ছোটো থেকে দেখছি দোকানটা, তো আমরা কী করে ওখান থেকে টাকা পয়সা নেবো, প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে টাউনশিপ বিদ্যাপতিতে, আমরা সিটি সেন্টার গিয়ে কী করে লোকের কাছে টাকা পয়সা নেবো আর লোক কেনই বা আমাদেরকে দেবে? আর আরেকটা কথা বলছি, পুরোভাবে আইনি পদক্ষেপ নিন। যদি আমার নামে কোনো কিছু প্রমাণ হয়, আপনারা যা সাজা দেবেন আমি নিতে রাজি আছি। আর এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।